আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে শনিবারের ভিডিও। যেহেতু আমার শুক্র শনি রবি তিন দিনই কাজ থাকে, তো ভিডিও করার পরে অত একটা সময় পাওয়া যায় না, কারণ আরও বেশি রমজান, পড়াশোনার চাপ সব কিছু নিয়েই। তো আমি সেখানে কি করি, আমাদের বাংলাদেশে আমরা বই দিয়ে দেই আর পর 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 মানে মেমোরাইজ করার জন্য খুব প্রেশার ক্রিয়েট করি। আর এইখানে আমরা কিভাবে শিখাই জানেন? প্রত্যেক দিন ক্লাসে আসবে, তাদেরকে আমরা শিট দেব। এইভাবে তারা প্র্যাকটিস করতে করতে একটা সময় স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এবং স্বরচিহ্ন সব কিছু শিখে ফেলবে, আর অটোমেটিকলি ওরা রিডিংও পড়তে পারবে, সব কিছু বুঝে ফেলবে। আমাদের কাজ হচ্ছে প্রত্যেক দিন তাদেরকে এরকম এক একটা শিট মেক করে দেওয়া। তো এই শিটগুলি আমাদের তৈরি করা থাকে, আমরা শুধু জাস্ট পেপার চেঞ্জ করি, কারণ আমরা কি কোন ইয়ারে কোনটা পড়াবো সেটা আমাদের আগেই নির্ধারণ করা থাকে। জাস্ট ম্যাচ করে পিন আপ করে দিলে তাদের সুবিধা হয়, তারা ক্লাসে প্র্যাকটিস করছে আর শিখে যাচ্ছে। জব শেষ করে চলে আসলাম শ্বশুরবাড়িতে। এসে দেখি কিউটি টুইটি বসে বসে মুড়ি খাচ্ছে। টুইটি নাকি চাও খায়, আগে খেত ভাত, এখন সে মুড়ি খেতে পছন্দ করে। সবগুলো মুড়িকে এই যে এরকম গুঁড়ো গুঁড়ো করছে আর খাবে। তারপর আমরা সবাই মিলে বের হয়ে গেলাম, আজকে মেলটন মোবরে যাব। লং ড্রাইভ, অনেক সুন্দর রাস্তার দুই পাশের দৃশ্যগুলি। এখানে একটু আকাশি আকাশ, তারপর হচ্ছে একটু হোয়াইট কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর লাগছিল গাছের ফাঁকে ফাঁকে দেখেন, একটু আকাশি, তারপর হচ্ছে মিডলটা আকাশি আর সাদার, মানে আকাশ আর গাছগুলির আমার এত ভালো লাগছিল যে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর প্রত্যেকটা দৃশ্য আমার কাছে ছবিতে যেমন দেখতাম তেমনটা মনে হচ্ছে। গাছগুলি দাঁড়িয়ে আছে, কোনো পাতা নেই, কিন্তু এমনভাবে ছাঁটাই করা সুন্দর লাগছিল খুব। তা আমাদের হচ্ছে লেস্টার থেকে, লেস্টারের মধ্যে হলো, লেস্টারটা তো অনেক বড়, এখান থেকে আমাদের ফর্টি ফোর মিনিট লাগবে হচ্ছে সেখানে যেতে। আমরা আজকে যাচ্ছি সেখানে হচ্ছে ফ্রেশ মুরগি পাওয়া যায়, দেশি মুরগি, ডিম, তারপর এটা একটা বাজার। তো এই বাজারটা বসে হচ্ছে সকাল টাইমে, কিন্তু আমরা জানতাম না, যেহেতু আমার জব শেষ হয় সাড়ে বারোটায়, বাসায় ফিরতে ফিরতে একটা বেজে যায়, যেহেতু আমার জবটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকায়। তো যাই হোক, আমরা তো আর জানি না আজকে যে এত সকাল সকাল বন্ধ হয়ে যাবে, আমরা ভেবেছিলাম খোলা থাকবে। তো যখন একদম পৌঁছে গিয়েছি, যেহেতু আমার দেবর আগে পৌঁছে গিয়েছিল এখানে, তো এখানে ও যাওয়ার পরে দেখলো যে মেলাটা ক্লোজ।
তো আমাদের তার ব্যাক করার উপায় নেই, আমাদের আর পৌঁছাতে দশ মিনিট লাগবে। ও আগে রওনা দিয়েছে, আমরা হচ্ছে পরে। দুই গাড়িতে আমরা সবাই মজা করে ঘুরতে বেরোলাম। জোহরের নামাজটা পড়েই বের হয়েছি, আবার বাসায় এসে যেন আসরের নামাজটা পড়তে পারি। তারপর আর কি করব। যদিও জানি যে মেলাটা বন্ধ, কিন্তু নতুন একটা সিটিতে যাচ্ছি দেখার জন্য, যে ঠিক আছে এখন তো ওয়ান ওয়ে, আমরা তো যেতেই হবে ওইখান থেকে, তারপর আমরা ব্যাক করব। তো এইখানের বাড়িঘরগুলি একদম নীরব নিস্তব্ধ, মানে মানুষের কোলাহল খুবই কম এরকম লাগছিল। তা আমি একটু পর পর একটু একটু ভিডিও করছি। কি ভাবছেন, খুব শান্তিতে আছি? বিহাইন্ড the scene, বাচ্চা নিয়ে ঘুরতে যাওয়ারে ভাই দমটা বের করে ফেলে, বসবে না, দাঁড়িয়ে থাকবে, পেছনে তাকাচ্ছে, সামনে তাকাচ্ছে, পেছনে তাকাচ্ছে একটাই কারণ, এইখানে হচ্ছে আমাদের রোমানিয়ান দেশের যে মহিলাগুলি মুসলমান না হলেও মুসলমানের হিজাব বোরকা পরে রাস্তায় ট্রাফিকে জ্যামে পড়ে যখন মানুষের কাছে ভিক্ষা করে, যেটা এই দেশের জন্য খুবই লজ্জাজনক। তারপরে ওরা হচ্ছে ধর্ম নিয়ে একটা মানুষের সিম্পাতি নিচ্ছে, এটাও খুব খারাপ। এই যে আমরা পৌঁছে গেলাম এখানে, তো এখানে দেখুন সাইনবোর্ডটা কিন্তু এখনও লেখা যে মেলা খোলা আছে, মেলা কি বাজারটা। তো তারপরেও বাজারে মানুষ না থাকলে কি হবে, আমরা ঘুরে ফিরে দেখে গেলাম যে নেক্সট টাইম আমরা আসবো। এই পাশে হচ্ছে আবার পার্টি হচ্ছে। বাজারটা অনেক বড়। ইংল্যান্ডে এরকম সব সিটিতেই ছোট ছোট খোলা বাজার বসে, এরকম ছোট ছোট টেবিল দেওয়া থাকে, আপনি আপনার প্রোডাক্ট নিয়ে চলে আসবেন জাস্ট সকাল থেকে বিকেল পর্যন্ত, তারপর সেল করে আবার চলে যাবেন। এই প্রত্যেকটা টেবিলের জন্য হয়তো থার্টি ফাইভ পাউন্ড কিংবা ফর্টি, এখানে একটু একটু কম নিতে পারে কারণ এটা অনেক বড়। দেখুন এই টেবিলগুলি সাজানো আছে, আপনি আপনার জিনিসপত্রগুলি টেবিলের উপর রাখবেন আর টেবিলের নিচে হচ্ছে আপনার সব ব্যাগেজ রাখবেন। আপনি তো জানেন প্রতিদিন আপনি কতটুকু সেল করতে পারবেন, এটা তাদের একটা আইডিয়া আছে। তবে ফ্রেশ জিনিস পাওয়া যায়, একদম মুরগি, হাঁস, গরুও নাকি পাওয়া যায়। তো যখন আমরা এগুলি সব দেখে ভাবলাম যে এখানে যেহেতু এসেছি তাহলে এই সুপার শপটাতে চলে যাই, এখানে গিয়ে দেখব যেখানে কি আছে। কিন্তু আমরা কিন্তু এইখানের কিছু কেনার জন্য আসিনি, যার রিজিকে যার টাকা আছে সেটা সে পাবে। আমরা হিউজ পরিমাণের বাজার করেছি এখান থেকে সবাই, যদিও এগুলি সব কিছু আমাদের সিটিতে পাওয়া যায়, আমাদের ওইখানে পাওয়া যায়, কিন্তু আমাদের সবার কথা হচ্ছে টাকা থাকলে যেমন কামড়ায় আর কি, কিছু তো কিনতে হবে। যে যার মতো যা পেরেছে সব কিছু কিনতেছে। তা আমিও গাছ দেখে, যেহেতু সামনে সামার আসছে, এবার আমার চিন্তা আছে যে আমার গার্ডেনটাতে আমি একটু ফ্লাওয়ার রাখবো, সুন্দর গোলাপ গাছ লাগাবো। তা আমার ননদ বলছিল যে তুমি এখান থেকে গোলাপ গাছ না কিনে আমাদের এলাকাতেই কম দামে পাওয়া যাবে, এগুলি তো চোদ্দো পাউন্ড করি, মানে চোদ্দো পাউন্ড হচ্ছে বাংলাদেশের আড়াই হাজার তিন হাজার, কোনো ফুল নেই, জাস্ট ডালটা বড় হতে হতেও সময় লাগবে। তো এই ফ্লাওয়ারগুলি খুব সুন্দর লেগেছিল, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমি না এগুলি কিনতেই ভুলে গেছি, যেগুলি গার্ডেনে রাখলে কিংবা বাসায় রাখলে ইনডোর আউটডোর এগুলি খুব সুন্দর লাগে, তাই না? আপনারা কি বলেন? তারপর তো মার্কেটের ভিতরে ঢুকার সময় দেখলাম এখানে যে এই যে এই গোলাপ গাছগুলি তারা চোদ্দো পাউন্ড করে যাচ্ছে। যদি ফুল থাকতো আমি নিয়ে নিতাম অবভিয়াসলি। তারপর এটা হচ্ছে আপেল গাছ, সব ধরনের আপেল। তো এগুলি হচ্ছে কলমের গাছ, আপনি নিয়ে আপনার বড় গার্ডেন থাকলে লাগিয়ে দিতে পারেন। এটা সবুজ আপেল, প্রচুর ধরবে। তো এগুলি দেখে হচ্ছে আমরা আবার বাসার উদ্দেশ্যে যখন রওনা হচ্ছি তখন আকাশটা মেঘলা মেঘলা, আর যখন সন্ধ্যা তখন হালকা ঝিরিঝিরি, আমরা যখন ইফতারের টাইমে বাসায় যাব তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তো এইখান থেকে ব্যাক করছি, আর মোহাম্মদ তো খুবই বিরক্ত, কারণ যেতে ফর্টি ফোর মিনিট লেগেছে, আসতে ফর্টি ফোর মিনিট, মানে ওর ফুপ্পিকে কতক্ষণ জ্বালাচ্ছে। আমার তো কিছুক্ষণ পরে এতটা জার্নি করেছি রোজা রেখে, আমার খুব খারাপ লাগছিল। আমি চোখ বন্ধ করে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করছিলাম। ওর ফুপ্পি বলতেছিল যে তোমার মাম্মির শরীর খারাপ লাগছে, তুমি আমার কাছে থাকো। ওর ফুপ্পিকে আমাদের সাথে যখন ওর ফুপ্পি থাকে, ওর ফুপ্পিকে অনেক বেশি বিরক্ত করে, আমার চেয়েও বেশি। তখন আমার গায়ে গড়ানোর চেয়ে ওর ফুপ্পির সাথে, ওর ফুপ্পি আবার পুটুর পুটুর আলাপ করবে ওর সাথে, ও আলাপ করতে পছন্দ করে। এই যে জ্যাম জ্যামে পড়ে আছি আমরা, কি আর করব। এখানেও যেহেতু বিকেল টাইম, সবাই বাসায় ফেরার তাড়া, আর শনি রবিবারও অনেকেই জব করে। যারা ধরেন হাজব্যান্ড মানডে টু ফ্রাইডে করে কিন্তু ওয়াইফ ওই দুই দিন জব করে, ঠিক আমার মতো, আমারও এই অবস্থা। তো শনি রবিবার বাচ্চা হচ্ছে হাজব্যান্ডরা দেখে আর বউরা হচ্ছে জব করে। যেহেতু এই দেশের গভর্নমেন্ট আপনি সুস্থ থাকলে আপনাকে বসে থাকতে দিবে না, আপনাকে কিছু না কিছু করতেই হবে। তা আমরা পৌঁছে গেলাম, মোহাম্মদের আবার ওয়াশরুমে যেতে হলো, বাসায় গিয়ে আসরের নামাজ পড়ে আবার আমাদের সিটি সেন্টারে যেহেতু মেলা বসেছে, কালকে আমার জব আছে, কালকে তো আর যেতে পারবো না, আর কালকে হচ্ছে এই মেলার লাস্ট দিন। তা আমরা চলে আসলাম, এত বেশি মানুষ, আর এখন অলরেডি পাঁচটা দশ বেজে গিয়েছে। তা আমরা আজকে এসেছি, আমি বলেছিলাম এখানে মরক্কান শপ বসেছে, তারপর ইন্ডিয়ান ফুড, তারপর ওয়াকম্যানের ফুড। তো এইগুলি কেনার জন্য আমাদের আজকে টার্গেটই ছিল ইফতারে। তো পুরা মেলাটা আগে ঘুরে দেখলাম, আর এই সবটা আমি লাস্ট যেদিন এসেছি সেদিন দেখিনি, আজকে দেখছি। কিন্তু এই গাছগুলি নিলে এগুলিকে আমার যত্ন করতে হবে। এখন কিনে আমি তো বাসায় থাকি না, সবসময় ব্যস্ত।
তার জন্য আর কিনলাম না। তারপরে এখানে আমরা নুডলস নিয়েছি হচ্ছে চার বক্স। তারপর উনিও মুসলিম ছিল, যেহেতু আমরা মুসলিম হালাল খাবার ছাড়া তো কেনা যাবে না, তো হালাল সাইন দেখে দেখেই কিন্তু আমরা যেই দোকানগুলিতে হালাল লেখা ছিল সেই দোকানগুলি থেকে এই খাবার কিনছি। তো উনি যেহেতু একজন মুসলিম, উনি আমাদেরকে ইফতারের জন্য বলল যে আপনারা চার বক্স নুডলস কিনাতে আমি আপনাদেরকে এক বক্স ফ্রি দিচ্ছি। এরকম কাইন্ড কিন্তু দেখা যায় না আমাদের, মানে আমরা কন্টিনিউ একটা শপ থেকে খাই যেখানে আমরা ফুল ফ্যামিলি, আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম সেদিন আমাদের বিল একশো আশি পাউন্ডের মতো এসেছে, উনি আমাদেরকে দুই পাউন্ডও ছাড় দেয়নি। এরপর থেকে আমরা চিন্তা করেছি ওই শপে আর খেতেই যাব না। তো এখান থেকে আমরা রাইস নিয়েছি, তারপরে এটা হচ্ছে চিকেন কারি, আর আমার কাছে এটা মরক্কান মনে হয়েছিল যে এটা হচ্ছে বিফ কোপ্তা, তারা ক্যারট তারপর হচ্ছে মটরশুঁটি এগুলি দিয়ে রান্না করা ছিল। তা আমার কথা হচ্ছে আমি এগুলি টেস্ট করব যেন সেকেন্ড টাইম আমি তাদের মতো রান্না করতে পারি, টেস্ট করলে বোঝা যাবে। তা আমি এখান থেকে হচ্ছে এই বিফ কোপ্তা কারি কিনেছি, আর ওরা ওখান থেকে লাম লাম ডোনারের সাথে রাইস, এটা চাইলে আপনি সেপারেটও নিতে পারবেন শুধু সবজিটা, আর হচ্ছে চাইলে রাইস কিংবা কুসকুস দিয়ে এদেশে আপনাকে মিক্স আপনি মানে রেডি ফুড আপনি এখন খেতে পারবেন। কারণ অনেকেই দেখা যায় কি এখনই খাবে, যারা রোজা না, তারপর যারা ঘুরতে আসছে, আর নিরোজা হলে তো আমরাও খেতাম মার্কেটেই। তো এর জন্যই হচ্ছে এরা এইভাবে সেল করে। কিন্তু আমি বললাম না, আমাকে শুধু আপনি সবজিটাই দিবেন, কোপ্তা দিবেন, আমি আর রাইস টাইস কিচ্ছু নিব না, আমি এগুলি অন্য কিছুর সাথে বাসায় গিয়ে টেস্ট করব। তো উনি আমাকে প্যাক করে দিচ্ছে আর বলতেছে যে আপনি তো এখানে খাবেন না। আমি বললাম কি বললেন না, আমি রোজা, আপনি রোজা রাখেননি? বললো যে আজকের ইফতার কয়টা বাজে? তো আমি বললাম আজকের ইফতার হচ্ছে এই টাইমে। তারপর উনি লাস্টে যখন বলল যে জাজাকাল্লাহ, তখন আমি বুঝতে পারলাম যে উনিও মুসলিম, আর মুসলিম না হলে তো মুসলিম সব মুসলিমদের সম্পর্কে জানে না। তারপরে এখান থেকে আমরা হচ্ছে এরকম আমাদের পুলি পিঠার মতো বড় বড় এগুলি কিনেছিলাম, এগুলির ভিতরে ডাল, চিকেন, বিফ দিয়ে পুর তৈরি করে বানিয়েছে। এই যে যেটা বড় বড় দেখতে পাচ্ছেন পিঠার মতো এইটা, তো একদম বাজে ছিল, খেতে পারিনি, পরে ফেলে দিতে হয়েছে। মোহাম্মদ একটু খোসাটা খেয়েছে, ভিতরের পুরটা খায়নি। এত কিছু খাওয়া যায় না, ইফতারের সময় একটু খেলেই পেট ভরে যায়। তো আমরা তারপর তাড়াহুড়া বাসায় চলে এসেছি গাড়ি দিয়ে। আর নারকেলের এগুলি অনেক সুন্দর দেখাচ্ছিল, হোয়াইট কালার, এগুলি যে বেক করে দেয় আমি সেটা জানি না, বেক করার। কালকে আপনাদের জন্য নতুন ভিডিও আসছে, মেলটন মোবেরি গিয়ে আমরা কি কি শপিং করছিলাম, আর অনেক সুন্দর সুন্দর শোপিস সেখানে ছিল। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন, আর কমেন্টস করতে কিন্তু একদম ভুলবেন না।